নতুন দল গঠনের পর সরকারের নিরপেক্ষতার স্বার্থে উপদেষ্টা পরিষদে থাকা ছাত্রদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
ইনকিলাব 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 জিন্দাবাদ।
কি ইনকিলাব জিন্দাবাদ, এই জিনিসটা কি? ইনকিলাব জিন্দাবাদ ইদানিং ওনাদের এক পীর সাহেব আছে বিদেশ থেকে, উনি একটা বক্তব্য দেওয়ার সময় শেষ করে ইনকিলাব জিন্দাবাদ।
এখন একজনের দল গঠন করেছে, একজন পদত্যাগ করেছে, বাকি দুজন তো সরকারে আছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের ছাত্র।
গত আঠাশে ফেব্রুয়ারি নানান আলোচনা ও সমালোচনার জন্ম দিয়ে দেশের রাজনীতিতে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আত্মপ্রকাশের অনুষ্ঠানে সরকারের সহায়তা ছাড়াও ইনকিলাব জিন্দাবাদ স্লোগানের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিলেন ভিপি নূর। ভিপি নূর বলেন, গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি করে সরকার থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা নিয়ে জাতীয় নাগরিক পার্টি নামে তারা একটি কিংস পার্টি গঠন করেছে।
নুরুল হক নূর ভাই নিজেই নিজের দল বিলুপ্ত করে আমাদের সাথে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেছেন, আশাবাদ ব্যক্ত।
এ ব্যাপারে জাতীয় নাগরিক পার্টির নেতা হান্নান মাসুদ বলেন, ভিপি নূর তার নিজের দল ছেড়ে আমাদের দলে যোগ দিতে চেয়েছিল। তিনি সকালে এক কথা বললে বিকালে বলে অন্য কথা।
কি ইনকিলাব জিন্দাবাদ, এই জিনিসটা কি? ইনকিলাব জিন্দাবাদের মধ্যে কি এমন আছে যা নাকি আমাদের আগে কখনো ছিল না? আর ইনকিলাব জিন্দাবাদ ইদানিং ওনাদের এক পীর সাহেব আছে বিদেশ থেকে, উনি একটা বক্তব্য দেওয়ার সময় শেষ করে ইনকিলাব জিন্দাবাদ। এই দেশ থেকে নানা রকম দুর্নীতি করে পলাইছে আর ইনকিলাব।
অন্যদিকে সাংবাদিক মাসুদ কামাল মনে করেন, সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলের কোনো আদর্শ নেই। শুধুমাত্র কয়েকটি স্লোগান দিয়ে একটি রাজনৈতিক দল পরিচালনা করা যায় না। ইনকিলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে মাসুদ কামাল বলেন, এই স্লোগান নাহিদের পীর পিনাকির তৈরি করা, যে কিনা দুর্নীতি করে দেশ থেকে পালিয়ে বিদেশে আছে।